শীত মানে নানান ধরনের পিঠের সম্ভার, তার মধ্যে এক ধরনের পিঠে হলো তেলের পিঠে বা পোয়া পিঠে। আর এই পোয়া পিঠে খেতে ভালোবাসে না এমন লোক কেউ নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই পোয়া পিঠেগুলো বা তেলের পিঠেগুলো। তাই আজকে আমি তৈরি করব এই তেলের পিঠে। তবে তেলের পিঠে আবার দু রকমের করা যায়, চিনি দিয়েও ভাজা যায়, আবার খেজুর গুড় দিয়ে ভাজা যায়। গুড় দিয়ে তৈরি করলে পিঠেগুলো খেতে দুর্দান্ত লাগে। তো পিঠে বানানোর জন্য আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, আতপ চাল। এই চালটাকে আমি আগে থেকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছি, দু তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন 2 থেকে 3 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দেবো। আমি 3 ঘন্টা মতো চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন জলটাকে ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখন একটা মিক্সিং জারের মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। পুরো চালটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি জল, এই হাফ কাপ মতো জল দিয়েছি। দিয়ে এখন ঢাকা দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। দু তিনবার করে থেমে থেমে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। একটু হাত দিয়ে চেক করে নিতে হবে যেন দানা না থাকে, এরকম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। আমি এখন একটা জার থেকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি কিছুটা। খেজুরের গুড়টা একটা আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটু জল দিয়ে একটু গলিয়ে নেব। 1 কাপ মতো জল দিলাম। জল দিয়ে এটাকে আমি এখন গরম করতে বসিয়ে দিয়েছি। গুড়টাকে জাল করে একটু পাতলা করে নেব। আর এই যে চালটা আছে, চাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন সামান্য একটু। আর যে গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি চালের মধ্যে। আর এই যে গুড়টাকে আমি গলিয়ে নিলাম, এটা একটু হালকা গরম আছে, এরকম একটু হালকা ঈষদুষ্ণ গরমই দিতে হবে, এতে করে ব্যাটারটা খুব ভালো হয়। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি চালের এই ব্যাটারটাকে, চাল আর গুড়ের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ ময়দা। ময়দাটাকে দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দা বা গমের আটা যে কোনো একটা দিতে পারেন, এতে করে পিঠেটা আরও নরম তুলতুলে হবে। এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মৌরি, 1 চা চামচ মৌরি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কুড়ানো নারকোল, ফ্রেশ কুড়ানো নারকোল চা চামচে 3 চামচ। এটা অপশানাল, নারকোল কুড়াটা না দিলেও হয়, কিন্তু মৌরিটা দিলে খেতে ভালো লাগে।
আর এখানে ব্যাটারটা তৈরি করার সময় দেখে নিতে হবে যেন অত্যাধিক পাতলা না হয়। যদি এখানে আটা বা ময়দার পরিমাণটা একটু লাগে সেক্ষেত্রে মিশানো যেতে পারে, কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না ব্যাটারটা, তার সেক্ষেত্রে পিঠেটা ভালো হবে না। একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে পিঠেগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে এক হাতা আমি ব্যাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে ভাজতে হবে। বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, পিঠেগুলো ভাজা হবে না, খেতে ভালো লাগবে না। এবারে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ পরে পিঠেটা আপনা আপনি তেলের উপরে ভেসে উঠবে। এখন একটা হাতার সাহায্যে একটু সাইড দিয়ে তেল দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে উপরটা ভালোভাবে ভাজা হয়ে যায়। একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দুটো সাইড এরকমই গোল্ডেন কালার করে ভাজা করলে তারপরে এটাকে উঠিয়ে নেব। এই পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তেলটাকে একটু ঝরিয়ে নিচ্ছি। এবারে আরও এক হাতা ব্যাটার দিয়ে দেব। আর প্রত্যেকবারে দেওয়ার সময় ভালো করে ফেটিয়ে দিতে হবে, এতে করে পিঠেটা ভালো ফুলবে। আর এই পিঠেটা যদি চিনি দিয়ে করতে চান সেক্ষেত্রে ফেটিয়ে একটু রেখে দিতে হবে, কেননা চিনিটার যে দানাটা থাকে গলার জন্য একটু সময় দিতে হবে। খানিকক্ষণ ফেটিয়ে রেখে দিলে তারপরে পিঠেটা করতে হবে। এখন এই যে পিঠে আরও এক হাতা ব্যাটার দিয়েছিলাম, এটা দেখুন পিঠেটা আপনার থেকে কেমন তেলের ওপরে ভেসে উঠেছে। এবারে এটাকে আমি উল্টিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পিঠেটা ভাজা হয়ে গেছে, পিঠেটাকে আমি তুলে নিলাম। তৈরি হয়ে গেছে তেলের পিঠে বা পোয়া পিঠে। এই পোয়া পিঠেগুলো শীতকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকমভাবে একবার তৈরি করে দেখে দিতে পারেন এই পোয়া পিঠেগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।